कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
নমস্কার, আমি সুরভি, নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও। আমার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ভিডিওটা হলো স্নিগ্ধার বন্ধুর বার্থডে পার্টির ব্লগ। এটা দেবো দেবো করে কবে থেকে ভাবছি, দেওয়ার হচ্ছে না, ওই এডিটের ভয়ে আর কি দেওয়া হয় না। এই যে দেখতে পাচ্ছেন আমরা বেরিয়ে পড়েছি, আর রাস্তায় বেরোনোর পরেই বুঝতে পারছেন প্রচণ্ড বৃষ্টি। হ্যাঁ, আগস্ট মাসে যে কটা বার্থডে পার্টিতে গেছি প্রত্যেকটাতেই বৃষ্টি, এমনকি আমার মেয়ের বার্থডে পার্টিতেও কিন্তু বৃষ্টিই ছিল। মানে ওর যত বন্ধু আছে সবারই প্রায় আগস্টেই জন্ম, আর আগস্টে এরকম বৃষ্টি হয়েছে। আমি গিয়ে দেখলাম দীপান্বিতাও আমার মতো লেট করেছে। ও বেচারার কোনো দোষ নেই, ও বেচারা গেছিল ইসলামপুর, ইসলামপুর থেকে তারপর বার্থডে পার্টিটা অ্যাটেন্ড করেছে। আর আমার লেট হয়েছে এই কারণেই, কারণ স্নিগ্ধার সেদিন নাচের ক্লাস ছিল আর নাচের কোনো একটা প্রোগ্রাম ছিল, তার জন্য রিহার্সালের জন্য একটু বেশি লেট হয়ে গেছিলো। আর তাছাড়া ওর বন্ধুর মা সুবর্ণা আমাকে বারবার করে ফোন করে বলেছিল, সুরভি তুমি কিন্তু সবার আগে এসো। কিন্তু দেখো আমি সবার শেষে গেলাম, দেখছি পাপড়িও পৌঁছে গেছে। পাপড়িরও একটা নাচের প্রোগ্রাম ছিল, মানে ওর মেয়ের, সেটা অ্যাটেন্ড করে তারপরে ওরা এখানে এসেছে। গিয়ে দেখছি তানিদিও চলে এসেছে। যাই হোক, সবার শেষে আমি পৌঁছালাম। আর আমি না কোথাও যাওয়ার আগে আমার সাজগোজ নিয়ে ভীষণ একটা বাজে প্রবলেম হয়। আমি ফাউন্ডেশন কিছুতেই আমার মুখে বসাতে পারি না, আজকাল একটু না দিলেও হয় না। সত্যি কথা বলতে মেকআপ আমি একদমই করতে পারি না, তো যেমন পারি সেভাবেই চলে এসেছি। এবার হচ্ছে স্নিগ্ধাকে দিয়ে স্নিগ্ধার ফ্রেন্ডকে আমি হচ্ছে ওই ব্রেসলেটটা পরাবো। এবার যেই দেখি ওর হাতটা, আমি বলেছি অরিত তোমার হাতটা দাও, ওর হাতের মধ্যে দেখি ওর মাও একটা সেম ব্রেসলেট কিনে ওকে জন্মদিনে দিয়েছে। কিন্তু আমি যে ব্রেসলেটটা নিয়ে গেছিলাম সেটা কিছুতেই পরাতে পারলাম না, সেটার মুখটা ছিল বন্ধ। তো যাই হোক, পরে ওর মা এক্সচেঞ্জ করে নিয়েছে, মানে মুখটা কাটিয়ে নিয়েছে। তো খারাপ লাগছিল যে নিয়ে গেলাম কিন্তু ছেলেটাকে পরিয়ে দিতে পারলাম না, এটাই একটা খারাপ লাগার জায়গা। আর এত দিন পর আমি ভিডিও দিচ্ছি এই কারণেই, কারণ ভিডিওগুলো থেকে যাক আমার স্মৃতির পাতায়, পাঁচ বছরের জন্মদিন মোটামুটি সবাই করেছে, তার জন্য ভাবলাম অরিতের বার্থডে ব্লগটা কেন থাকবে না, চলো দিয়েই ফেলি। আজকে না প্রচুর ভিডিও ডিলিট করছি, কারণ এডিট করা হয় না, আর অত দিনের ভিডিও আমি কি ভয়েস ওভার দেবো সেটাও মনে থাকে না। সেই কারণে আজকে ভাবলাম না, অরিতের বার্থডে ব্লগটা অন্তত দিই। আর অরিতের বার্থডে ব্লগের স্পেশাল কি জানো, ওদের বাবাদের একটা ফটো তোলা হয়েছে, মানে গ্রুপ করে, সেটা তোমরা দেখতে পাবে ভিডিওতে। ওটাই আমার সব থেকে বেশি ভালো লেগেছিল।
অরিতের
বার্থডে ডেকোরেশনটা বেশ ভালো লাগছিল দেখতে, তাই একটু তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে দেখছি আমাদের রাজকন্যাগুলো ওখানে বসে আছে। আর এদিকে তানিদির ব্লাউজটা দেখা হচ্ছিল। তানিদির মা নিজে হাতে তৈরি করে দিয়েছে, কোনো রকম কোনো ট্রেনিং না নিয়ে নিজে হাতে এই ব্লাউজগুলো বানায়। সত্যি ভীষণ ভালো বানায়, তা আবার হ্যান্ড মেশিনগুলোতে। এদিকে পাপড়ি আর তুফানদাকে একটু নিয়ে নিলাম। আর এদিকে দেখি স্নিগ্ধা আর তানিশি খুব নাচ করছে। শুধু মিউজিকের অভাব ছিল আর প্রচণ্ড বৃষ্টি, তবুও আমরা মজা করেছি, ভীষণ মজা করেছি। এদিকে হচ্ছে গিয়ে যে স্নিগ্ধাকে আদর করলো ওর স্কুলের ম্যাম। আর এখানে রয়েছে সমস্ত স্কুলের ম্যামেদের সঙ্গে তাদের খুদেরা। কি ভালো লাগছে না ফ্রেমটা, এটাও একটা ছবি তুলেছিলাম। আর সব থেকে বেস্ট ছিল এই মোমেন্টটা, প্রত্যেকটা বাবা এখানে গিয়ে দাঁড়িয়েছে আর তাদের বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়েছে। শুধু মিসিং ছিল দীপাঞ্জন দা, দীপাঞ্জন দা আসেইনি, কোনো একটা কাজের জন্য আসতে পারেনি। তাই স্নিগ্ধার বাবাকে আমি বললাম যে ইদিতিকে ডাকো, তাই ইদিতি গিয়ে যে স্নিগ্ধার বাবার কাছেই দাঁড়িয়েছে দুই মেয়েকে নিয়ে। আর দেখো কত ভালো লাগছে সবগুলো বাবাকে, ভীষণই ভালো লাগছে। বাচ্চাগুলো থাকাতে যেন একদম ফ্রেমটা পরিপূর্ণ হয়ে রয়েছে। তো ভীষণ ভালো লেগেছিল, সব থেকে ভালো লেগেছিল এই ফ্রেমটার জন্য। অরিতের বার্থডেটা আমার কাছে ভীষণ স্পেশাল, থেকে যাবে সারা জীবন। সবাই খাওয়া দাওয়া করে মোটামুটি বেরিয়ে গেছে, আর আমরা তিনজনে খাওয়া দাওয়া করে বসেছি আড্ডা মারতে। মানে আমাদের গল্প আর শেষ হয় না। আর আমি আমার স্ত্রী বাবাকে বলেছিলাম একটা ফটো তোলো, ঠিক সেই টাইমেই হয়তো ও হচ্ছে গিয়ে ভিডিওটা করে রেখেছিল। যাই হোক, এটাও থেকে গেল। এই যে এখন আমরা বুঝতে পারছি এখন আমাদের ভিডিও হচ্ছে, সেটা নিয়েই হাসাহাসি হচ্ছিল। আর এদিকে তো প্রিয়াঙ্কা একদম রেডি ফটো তোলার জন্য, সবসময় রেডি দেখো। আর এদিকে আমার রাজকন্যা নাচ করে নিল। আর আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তার জন্য ভয়েসটা একটু শুনতে তোমাদের অসুবিধা হতে পারে, একটু মানিয়ে নিও তোমরা। এরপর থেকে যে ভিডিওগুলো আসবে আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আগে যেভাবে আমার পাশে ছিলে সেভাবেই পাশে থেকো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটা সুন্দর ভিডিওর সঙ্গে। আর অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আমি জানি অনেক দিন আমি গ্যাপ দিয়েছি, তার জন্য তোমরা হয়তো আমায় ভুলে গেছো, আবার মনে করে নিও।